হরে কৃষ্ণ। আগামী 22 ভাদ্র 8 সেপ্টেম্বর সোমবার থেকে 4 আশ্বিন 21 সেপ্টেম্বর রবিবার পর্যন্ত এই আশ্বিন কৃষ্ণপক্ষ পিতৃপক্ষ নামেও পরিচিত। কেননা এই পিতৃপক্ষের সময় পূর্বপুরুষগণ পিতৃলোক থেকে পৃথিবীর নিকটে চলে আসেন। এই সময়ে বংশের সন্তানেরা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান করলে পিতৃপুরুষগণ তৃপ্ত হন। কতিপয় যদি বংশের কেউ যমালয়ে পতিত হয়ে যমযাতনা ভোগ করে থাকেন, তাহলে তারা উদ্ধার পাবেন। এই পিতৃপক্ষে তর্পণ, শ্রাদ্ধ আদি কার্যে ভুলক্রমে যদি বাৎসরিক শ্রাদ্ধ পতিত পড়ে যায়, তাহলে পিতৃপক্ষে তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ কার্য করা যায়। ভগবান রামচন্দ্র তার পিতার জন্য আশ্বিন কৃষ্ণপক্ষে অর্থাৎ এই পিতৃপক্ষের সময় তর্পণ করেছিলেন। তখন থেকে এই পিতৃপক্ষে তর্পণের প্রচলন শুরু হয়। আবার মহাভারতে এটাও বর্ণিত আছে যে কর্ণ যখন স্বর্গে যান তখন তাকে খাবারের পরিবর্তে সোনা দানা খেতে দেওয়া হতো। তখন কর্ণ এই ব্যাপারে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করেন, এর তাৎপর্য কী? তখন দেবরাজ ইন্দ্র বললেন, তুমি কখনো তোমার পূর্বজদের জন্য কোনো রকম ক্রিয়া কার্য করোনি, শুধু সোনাদানা দান করেছ, তাই এরকমটা তোমার সাথে হয়েছে। তখন কর্ণ বললেন, আমি আমার পূর্বজদের সম্বন্ধে অবগত ছিলাম না, তাই অনিচ্ছাকৃত এই ভুলটি আমার হয়েছে। দেবরাজ ইন্দ্র ব্যাপারটি বুঝতে পেরে এক পক্ষকাল সময় কর্ণকে মর্তে এসে তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ আদি তর্পণের অনুমতি প্রদান করেন। তখন কর্ণ মর্তে এসে এক পক্ষকাল সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ আদি তর্পণ কার্য করেন এবং তিনি তার পূর্বকৃত কর্মের ফল থেকে মুক্ত হন। এই এক পক্ষ সময়টা হচ্ছে পিতৃপক্ষ। হরে কৃষ্ণ।